বন্ধুরা দেখুন, ছাদ বাগানে চলে এসেছে, গাছগুলোকে স্নান করানো হয়ে গিয়েছে। এবারে যেটা আমাদের করতে হবে, খুব তাড়াতাড়ি বলছে বর্ষা আসছে বন্ধুরা, তা আমাদের যে গাছগুলো শিকড়ে ভর্তি হয়ে গেছে সে গাছগুলোকে রিপোর্ট করতে হবে। সেটা কখন করব, যে গাছগুলো ফল আছে সেগুলোই কখন করব। আর এখানে দেখুন একটি থার্মোকলের পেটি আমি পেয়েছি, এটা কিন্তু খুব হালকা হয়েছে, এই দেখুন দেখতে পাচ্ছেন। সেটা কিভাবে হালকা করেছি সেটা বলবো, এবং এর মধ্যে কত বড় গাছ আমি প্রতিস্থাপন করব। আর বন্ধুরা কি বলবো, দুঃখের কথা, আমি এই গাছগুলো রিপোর্ট করব বলে এই যে সবুজ গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছেন, অনলাইনে দুটো গ্রো ব্যাগ অর্ডার করেছি। মানে কি বলবো, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমি সেগুলোকে নিয়ে কি করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, প্রচুর গুরুত্বপূর্ণ টিপস আছে আমাদের এই লেবু গাছগুলোকে নিয়ে আমরা কি করব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? ভীষণ গরম বন্ধুরা, হয়তো যেদিন আমি ভিডিওটা পোস্ট করব তখন হয়তো জল হয়ে যাবে। আর আমার সামনে দেখুন, এটা কত বড়, দেখুন গ্রো ব্যাগটা দেখুন, এতে এত মাটি কোথায় পাবো বলুন তো, যার জন্য আপনাদের সামনে নিয়ে এলাম ভিডিওটা। আর বন্ধুরা, আমরা যে এবার ধরুন এই যে বর্ষা ঢুকবে, আমরা অনেক লেবু গাছ কিন্তু রিপোর্ট করব, যেগুলো ফল ধরে আছে সেগুলো আমরা অক্টোবরের মধ্যে কিন্তু আমাদের গাছগুলো রিপোর্ট করতে হবে। তা আমি কিছু এখন থেকে প্রস্তুতি নিয়েছি, আপনারাও প্রস্তুতি নিয়ে নেন যে কিভাবে কি করবেন সেটা বলবো। পাখির আওয়াজ শুনুন, হ্যাঁ। আর এইটাকে কি করব সেটা বলবো। দেখুন শুধু একবার, আমার যে দুশো লিটারের ড্রাম আছে বন্ধুরা, তার থেকেও কিন্তু এটা মুখটা চওড়া। হ্যাঁ, তাহলে এত মাটি কোথা থেকে পাওয়া যায় বলুন তো? একদম আমি আর মানে একদম ঢেকে মানে ঢেকে যাচ্ছি, এরকম হলেই পুরো ঢেকে যাচ্ছে। তা আমি অর্ডার দিয়েছিলাম বন্ধুরা হচ্ছে দু ফুট বাই দু ফুট, তা এসেছে এরকম এত বড়। তা একে আমি কি করব ভাবলাম একবার ফেরত দিয়ে দিই, বাড়ি থেকে বারণ করলো যে আর ফেরত দিতে হবে না। তাহলে এটা কি করব, এটা কি করে ভর্তি করব সেটা অবশ্যই আপনাদের পরবর্তীতে আমি দেখাবো। কিন্তু দেখুন আপনাদেরকে বলছি, এটা আমি অর্ডার করেছিলাম চব্বিশ বাই চব্বিশ, তা এসেছে এত বড়। তাই আপনারা যে কোনো গ্রো ব্যাগ অর্ডার করার আগে একবার ভালো করে চেক করে নেবেন, কারণ অনেকেই গ্রো ব্যাগ অর্ডার করেন। তাই ভাবলাম আপনাদের সামনেও নিয়ে আসি, কারণ এত বড় গ্রো ব্যাগ আমাদের কিন্তু মানে খুব ছাদ বাগানের পক্ষে খুব মুশকিল। তা এটা এখন যেটা করতে পারি, এটাকে ধরুন ডবল ফোল্ড করে দিয়ে এখানে আমি কিন্তু সবজি চাষ, শাক বলুন বা শীতকালে যে কফি, এই এইগুলো করতে পারি, মূলো, গাজর এগুলো কিন্তু করতে পারি। আর এটা ফলের জন্য আমি রেডি করব, পরবর্তীতে ফল গাছের জন্য রেডি করব। সেটা কি দিয়ে রেডি করব যাতে এটা হালকা হয় সেটা আমি দেখাবো। আর আর একটা কথা বন্ধুরা, বন্ধুরা, আমাদের যে লেবু গাছগুলো মানে ফল নেই সেগুলোও কিন্তু আমরা বর্ষার আগে রিপোর্ট করব, আর যেগুলো ফল আছে এই মুহূর্তে রিপোর্ট করতে পারবো না, তাহলে এখন থেকে আমরা মাটিটা প্রস্তুত করব। আমি কিছু থার্মোকলের পেটি পেয়েছি, সেটা রেডি করেছি, কিভাবে কি করেছি সেটাই আজকে দেখাবো বলে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। আর এটার জন্য একটা ইনফরমেশান দেবো বলে যে আপনারা যারা অর্ডার করবেন একটু ভেবেচিন্তে অর্ডার করবেন, কেন এত বড় এত মাটি বলুন আমাদের পক্ষে পাওয়া অসম্ভব ব্যাপার, এবং এটা রাখারও সমস্যা। জায়গাটা দেখুন কতটা জায়গা খেয়ে যাচ্ছে, একে এত জায়গা দেবে। যাদের ধরুন বিরাট বড় ছাদ, বিশাল ছাদ, তাদের পক্ষে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের মতো মানে মানুষদের পক্ষে খুব অসুবিধা। এবারে চলুন আপনাদের থার্মোকলের পেটিটা দেখাই, আর কোন গাছটা আমি মানে রিপোর্ট করব আর সেটার জন্য কি মাটি রেডি করেছি, বা এত তাড়াতাড়ি কেন মাটিটা রেডি করতে হবে সেটা বলবো। আর বন্ধুরা, টিপসগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। এবারে চলুন দেখাই যে আমি যে মাটিটা রেডি করেছি, প্রস্তুত করেছি, সেটা আপনাদেরকে দেখাই। তাহলে আপনারা বুঝতে পারলেন বন্ধুরা, যে গাছগুলো আমাদের ফল নেই সেগুলো বর্ষার এই যে বর্ষা আসছে তার আগে রিপোর্ট করে দিতে হবে। এই গাছটা আমি আগের বছর রিপোর্ট করেছিলাম, প্রচুর ডাইব্যাক হয়েছিল, এখন গাছটা মোটামুটি সুস্থ আছে, এটা আমি রিপোর্ট করব না বন্ধুরা। এখানে দেখুন এই ভ্যারিকেটের যে মালটাটা রয়েছে এটাতেও দেখুন শিকড়ে ভর্তি হয়ে গেছে। এই একটি লেবু গাছ আছে, এটা কমলা লেবুর গাছ, আমি নামটা ভুলে গেছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, দেখুন ভিডিও করতে করতে দেখুন এই ব্যাটা দেখেছেন, দেখুন কি অবস্থা, দেখুন একবার ক্যামেরায় দেখেছেন কত কি ধরা পড়ে যায়, আর আমরা এমনি খালি চোখে দেখতে পাই না। এগুলো বন্ধুরা একটু নজর করতে হবে। এটাকে তো আপাতত এখান থেকে তুলে এটাকে ফেলবো, আপনারা কিন্তু ওষুধ স্প্রে করতে থাকবেন, আমিও করে দেব, কারণ গাছগুলো জল দেওয়া হয়ে গেল, না হলে কিন্তু আমি ওষুধ স্প্রে করে দিতাম। দেখুন একবার অবস্থাটা দেখুন। আর এই গাছটা বন্ধুরা মিশরীয় মালটা, এটাও কিন্তু এই বর্ষার আগেতেই আমার প্রচুর শিকড় হয়ে গেছে গাছটা। আর শিকড় বেশি হয়ে গেছে কি করে বুঝবেন বলুন তো, শিকড় দেখুন ওপর দিকে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন এখানে শিকড় কিন্তু ভর্তি হয়ে গেছে। এবারে দেখুন এই যে এটা প্রথমেই আমি দেখালাম, দেখুন খুব হালকা। এখানে যেটা আমি করেছি, আমার যে ছাদ বাগানে প্রত্যেক দিন যে ঝাঁট দেওয়া হয় সেই যে এই দেখুন দেখাই আমার রয়েছে, এই দেখুন দেখতে পেয়েছেন, এটা তলার মধ্যে দিয়েছি। আর আমার কিচেন কম্পোস্ট তৈরি করা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখুন এখানে কিচেন কম্পোস্ট রেডি করা আছে, এই কিচেন কম্পোস্টটাই কিন্তু আমি ওই থার্মোকলের পেটিটার মধ্যে ব্যবহার করেছি। প্রথমে দিয়েছি বন্ধুরা এরকম যে ছাদ ঝাড় দেওয়া সেটা নিচেই দিয়েছি, তারপর আমার যে বাগানের যে পুরনো মাটি আছে সেই মাটি দিয়েছি, আর ওই কিচেন কম্পোস্ট দিয়েছি, একটু গোবর সার দিয়েছি, দিয়ে ভালো করে কদিন আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি জল তত্তরা দিয়ে, দিয়ে সেটাকে ওলঢাল করে নিচে নিচে কিন্তু শুধু আর পাতা পাবেন না, এটা কিন্তু ডিকম্পোজ হয়ে গেছে, কারণ এটা আমি অনেক দিন করেছি। যেটা করবেন না বন্ধুরা, আমাদের কিন্তু অক্টোবরের মধ্যে গাছগুলো রিপোর্ট করতে হবে, যে গাছগুলো ফল আছে। আর এখানে আমি যে গাছটা রিপোর্ট করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত বড় গাছ আমি রিপোর্ট করব, তাতে ফল আছে।
তা এখানেও হালকা করার জন্য আপনারা এইভাবে করুন। কাঁচা সবজি কিন্তু আর বন্ধুরা ব্যবহার করবেন না, কারণ এত বড় জায়গাতে যদি আমরা কাঁচা সবজি ফেলি সেটা ডিকম্পোজ হতে কিন্তু অনেক দেরি হবে। তাতে কি হবে, শেকড়টা খারাপ হবে, তাতে গাছের পাতা পুড়ে যাবে, অনেক রকম ক্ষতি হবে বন্ধুরা। তাই বারণ করছি ডিকম্পোজ করা থাকলে সেটা মেশান, না হলে অল্প ছোট্ট জায়গায় ছোট্ট টবেতে আপনারা কম্পোস্ট করুন, পরে মিশিয়ে দেবেন। কিন্তু এইভাবে আপনারা কিন্তু এই ছাদ ঝাঁট দেওয়াগুলো এখনও দিতে পারেন, দিয়ে কিন্তু ভালো করে ভিজিয়ে দিন মাটি দিয়ে। পুরোনো মাটিগুলো আমাদের গোবর সার দিতে দিতে অনেকটা হালকা হয়ে যায়, যার জন্য পুরোনো মাটিটা দিয়েছি। এরপর যেটা করব বন্ধুরা, এরপর আমি হালকা করে নতুন মাটি দেব, দিয়ে গাছটা কিন্তু রিপোর্ট করব। এবার কত বড় গাছ রিপোর্ট করব সেটা দেখে নিন। এই গাছটা বন্ধুরা আগের ভিডিওতেও দেখেছেন, কুড়ি লিটারের বালতিতে এটা রয়েছে। এটা হচ্ছে দশ বারো সাইজের টবেতে ছিল, তারপর থেকে আমি এটাই দিয়েছি। প্রায় দেড় বছর হয়ে গেল গাছটা বন্ধুরা এর মধ্যে রয়েছে, শিকড়ে ভর্তি হয়ে গেছে। তা এরপর আমি এই গাছটা যদি এখানে রাখি, আমি কিন্তু আর ফলগুলো এই যে যে কটা আছে সে কটাও কিন্তু আগের বছর যদি হয় এ ধরে রাখতে পারবে না, ফলগুলো ফেলে দেবে। আর এগুলো বড় হতেও একটা মোটামুটি সাত মাস সময় লাগে একটা লেবু বড় হতে। তা অক্টোবরের মধ্যে একটা ভালো সাইজ এসে যাবে, তখন যদি পরিণত নাও হয়, তোলার মতো নাও হয়, আমি কিন্তু এই ফল সমেত গাছটাই কিন্তু ওর মধ্যে রিপোর্ট করে দেবো। এটা কিন্তু আমাদের করতেই হবে, কারণ আমি দেখেছি যতটা সময় আমরা দেরি করব রিপোর্ট করতে, মানে আগামীতে ফুল ফল মানে ফুল এলেও ফলে পরিণত হতে কিন্তু অসুবিধা হচ্ছে। এটা আমার বাগানের অভিজ্ঞতা থেকে কথাটা আমি বললাম বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি। আর একটা ট্রে আপনাদেরকে দেখাচ্ছি। এ দেখুন থার্মোকলের পেটি এখানে একটা রেডি করেছি বন্ধুরা। এখানে কিন্তু আমি কাঁচা সবজিও ব্যবহার করেছি, কারণ এই থার্মোকলের পেটিটা কিন্তু আমি অনেক দিন থেকে এখানে আমি ডিকম্পোজ করছি। ওপরে দেখুন এই বাগানের পুরনো মাটি দিয়ে দিয়েছি, একদম উলঢাল হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে দেখুন ডিকম্পোজ হয়ে গেছে। এখন যেটা আমি করেছি বন্ধুরা, একটু শাকের বীজ আর ওই সাইড দিয়ে একটু বরবটির বীজ ফেলে দিয়েছি, দেখি গাছটা কীরকম হয়, তারপর আমি এর মধ্যে গাছ রিপোর্ট করব। বন্ধুরা প্রথমেই বললাম আপনাদেরকে যে এই গাছগুলো কেন এর মধ্যে দিয়েছি। আমি যে কোনো গাছ যখন দেখুন এই যে লেবু গাছটাকে তৈরি করতে আমাদের কিন্তু খুব কষ্ট হয়, তা আমাদের একটু ভুলেতে গাছগুলো আমাদের মারা যাবে বা ফল পাবো না, এটা তো হতে পারে না। যার জন্যে আমি কি করেছি, এখানে পুনকো শাকের বীজ ফেলে দিয়েছিলাম, আমি তুলে নিয়েছি একদিন বন্ধুরা। আবার এখানে দেখুন শসা বীজ, এখনও পুনকো বীজ আছে। আর এই যে কুমড়ো গাছটা দেখতে পাচ্ছেন, এই কুমড়ো গাছটা কিন্তু এমনিই হয়েছে। হ্যাঁ, যেহেতু ডিকম্পোজের আমরা কিচেন কম্পোস্ট দেওয়া আছে, সেটা থেকেই হয়তো বীজ ছিল, সেটা থেকেই বেরিয়েছে বন্ধুরা। তা এইটা আমি টেস্ট করে নিই মাটিটা, মাটিটা ঠিক আছে কিনা। এরপরেই বলেই দিলাম যে নতুন মাটি দেবো, দিয়ে গাছ আমি রিপোর্ট করব। আর একবার বলে দিই বন্ধুরা, তাহলে যে গাছগুলো আমাদের ফল নেই, রিপোর্ট করার দরকার আছে, সেগুলো কিন্তু আমাদের এখন থেকে রিপোর্ট করতে হবে। আমরা রিপোর্ট এখন থেকে যদি শুরু করি বন্ধুরা, তাহলে কিন্তু মানে সামনে যে ফেব্রুয়ারিতে, মানে ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারিতে আমাদের গাছে ফুল আসবে, তখন কিন্তু আর কোনো ফুল আসতে বাধাপ্রাপ্ত হবে না। আবার দেখুন এবারটা গেল কোথায়, এই দেখুন, দেখেছেন কি সুন্দর, দেখুন একদম বুঝতে পারবেন না পাতার রঙে।
চলুন, এবারটাকে তো একটা গতি করতেই হবে বন্ধুরা, যেটাকে না দেখিয়ে পারলাম না। দেখুন একবার, এ যেন একাই মনে হচ্ছে আলো করে আছে। আবার ধরুন এই ফলের ক্যারেটে যে গাছগুলো রয়েছে, যদি মনে হয় শেকড় কাটাই ছাঁটাই করার দরকার আছে বন্ধুরা, গাছে ফল নেই, আপনারা কিন্তু শেকড় কাটাই ছাঁটাই করে মাটি দিয়ে দিন, দিয়ে শেকড়ের ট্রিটমেন্টটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে বন্ধুরা এই গাছটা কিন্তু দেড় বছর দু বছর হতে যাচ্ছে। গাছের দেখুন গ্রোথ দেখুন, গাছের গোড়াও মোটা হয়ে গেছে। তাই কিন্তু আমি এই ফল মানে থার্মোকলের পেটিটার মধ্যে রিপোর্ট করব। ছোট গাছকে এত বড় জায়গায় রিপোর্ট বন্ধুরা করবেন না, তাতে ক্ষতিপূরণ ভালো একদমই হবে না। ধাপে ধাপে আমরা এগোবো। আর এই যে গাছটা দেখুন, এটাও কিন্তু বারো ইঞ্চি একটা টবে আছে। আমি ওই কুড়ি ইঞ্চির যে বালতিটাতে ওই গাছটা আছে ওটাতে এটা দেব, আর ওই গাছটা এখানে দিয়ে দেব। এবারে এটাকে আরেকবার দেখিয়ে দিই। বুঝতে পারছেন বন্ধুরা কতটা বড়, দেখুন কতটা বড় দেখেছেন। এটা পরে আমি কি দিয়ে ভর্তি করব সেটা আপনাদেরকে পরে দেখাবো। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন আমি কোন দিকটা বলতে চাইলাম। যদি আমাদের এই ফলওয়ালা গাছগুলো অক্টোবরের মধ্যে রিপোর্ট করতে হবে, মাটি এখন থেকে রেডি করুন। কিচেন কম্পোস্ট আপনাদের রেডি থাকলে সেটা দিন, কাঁচা সবজি দেবেন না। আর মানে যদি মনে হয় যে কিচেন কম্পোস্ট করা নেই, আপনারা দেবেন না বন্ধুরা। আগেই বললাম, ভিডিওতে আগেই বলে দিয়েছি, এগুলো করুন। আপনারা কিচেন কম্পোস্ট আলাদাভাবে পচতে দিন। সেটা যদি বোঝেন যে তখন যে ওটা রেডি হয়ে গেছে, অল্প করে আপনারা করতে পারেন একটা ছোট্ট টবের মধ্যে, খুব তাড়াতাড়ি দু তিন মাসের মধ্যে কিন্তু সেটা হয়ে যাবে, তাহলে তখন আপনারা দিতে পারেন। কিন্তু একবারে ধরুন এতটা বড় জায়গা যদি আমরা গাদা কাঁচা সবজি দিয়েছি, তাহলে কিন্তু কম্পোস্টটা হবে না বন্ধুরা। এটাই বলার ছিল। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা, আমি যথাসাধ্য উত্তর দেবো। সবাই খুব ভালো থাকবেন। আর এখন থেকেই বললাম গাছগুলোর জন্য মাটি রেডি করে ফেলুন। বর্ষা আসছে, যে গাছগুলো আমাদের ফল নেই সেগুলো বর্ষার আগে রিপোর্ট করব, আর যেগুলো ফল আছে অক্টোবরের মধ্যে রিপোর্ট করব। মাটি এখন থেকে যে যেভাবে পারেন প্রস্তুত করুন, কিন্তু কাঁচা সবজি এগুলো দিয়ে মাটি প্রস্তুত করবেন না, কারণ সময়টা খুব কম। আর যারা রেডি করছেন তাদের জন্য তো ঠিক আছে, আর কিচেন কম্পোস্ট করা থাকলে সেটা মাটিতে মিশিয়ে নিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। নমস্কার।